নদীতে দোন পাতা ছিল, তা কালকে দিলাম তত ধরিনি, আজকেরও ভরসা নেই। ভাত খেয়ে সূর্যাচ্ছিলাম, তাও মন মানতেন না, তো পাগলের ডেকে নিয়ে যাচ্ছি। দিকে আসি একটা নজর নাই, তো আবার রাত্রে ঘুম আসবে না। মনে হবেন কি হয়তো মাছ ধরে আছে। আগের দিন অত বড় মাছটা তো কুকুরি খাইয়েছে, আর এখন ওই মনের ভিতরে হয় দেখি আজকে যদি না ধরে তো কালকে রাত সারা দেবো না।
চলো যাওয়া যাক।
চলো।
মা একা তো যাবে না, যেতে দেবও না, তো আমাকে বারবার বলছে চল যাই চল যাই। কি আর বলবো, যাই দেখি মায়ের সাথে, যদি কিছু হয় তো সেটা দেখাবো, আর যদি না হয় তো আর কোত্থেকে দেখাবো।
এই যে তিনটে বসছি তো। হ্যাঁ, ওখানকার জল সত্যি এখন বহুত।
আমরা এখন যাই দেখি নদীর চরে। কোথা থেকে নামবো? ওই যে ঘাস আছে ওইখানে, কটা জায়গায় চার দেওয়া, শুধু এই দোনটা
হ্যাঁ, এখান থেকে ওই জায়গায় দেওয়া, আর আমাদের এই টেকে তিনটে বসছি দেওয়া ওখানে।
যেখানে কান মাছ ধরেছিল, দুটোই কানের চর।
হ্যাঁ, ও তো আরে আজকে দেই,
চলো, ওইটাই তো দাঁতনের চর।
ও কালকে দিলাম ধরিনি বলে আজকে
তা সবে একাদশী দ্বাদশী গেছে, অন্তত কাল পরশু দিয়ে দোন দিলে তাও ধরার সম্ভাবনা থাকে। চলো কোত্থেকে নাম।
না। আগের গনে তো একাদশীর দিন তিন কেজি মাছ ধরে যাচ্ছে।
মাথার উপরে কিন্তু চাঁদ উঁকি দিচ্ছে ওই যে গাছের আড়ালে। আরে বৃষ্টি হয়েই তো এই যে ব্লকের গাগুলো সেলা পড়ে একদম পিচ্ছিল হয়ে গেছে।
পা স্লিপ করলে বিপদ।
দেখো কোথা দিয়ে নামা যায়।
আমি তো এইখান থেকেই না, পা দিই না, আমি এরকম জায়গাতে না।
ঘাসে পা দাও, ঘাসে পা দাও। কিসের প্লাস্টিক আছে?
এখানে গেলে এই মাটি হয়ে গেছে, ঘাস ফেলেছি, ওরা ওই বাড়ির ঘাস কেটে কেটে ফেলেছে।
হুম, আমরা এই বনের মধ্যে ঢুকবো। এই তো তোমার পায়ের ছাপ দেখতে পাচ্ছি এখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
চলো,
আস্তে আস্তে ছোটো বাটা করে গেছে।
এই তো তোমার বড়শি। এ কোথার থেকে দেওয়া? এই গাছের গোড়ার থেকে?
এটা পুরানো বন। ওই একটা, ওই একটা কি মাছ ধরেছ বোধ হয়, ওই না ওই ওটা কি?
এতে চার দেওনি? কোথায়? হ্যাঁ তো বনের মধ্যে এসে গেছি, একটা মাছের দেখা পাওয়া গেছে। তো আমাদের এখন পার হয়ে যেতে হবে ওপারে।
আস্তে আস্তে হাঁটাবো।
বনের মধ্যে এসে গেছি। ওমা, সাবধানে এসো। এইখান থেকে শুরু?
হ্যাঁ,
আচ্ছা, একটা মাছের দেখা পেয়েছি, আপনাদের দেখাই এবার।
বড় হোক যা ধরেছে
এই যে দাঁত নে না পান খাগি, দাঁত নে দাঁত নে, এ চোখে বেঁধে দেখো দেখো কোথায় বেঁধেছে।
কত কোনে বাদে দিয়ে ও আগের দিন একটা দাইন্য মাছের ওইরকম চাওয়ালিতে বদল
নাও নাও নাও, তুলে নাও তুলে নাও।
দেখ খাতে গিয়ে যাওয়ার সময় নিলে হতো, এই পথ দিয়েই তো যাও নাকি।
হুম, এখন নিয়ে নাও তো।
বাবা রে, এটা কীভাবে বেঁধেছে এছাড়াও কি করে
ও লাইটটা অফ করো, ওই লাইট ঝাপসা করে দিচ্ছে ছবি।
উল্টো ছাড়াইছে ছোট।
ছোট আর বড় বেঁধেছে।
হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ পা কাটছে বলো।
এই বড়শি, এই এই যে সুতো,
হ্যাঁ হ্যাঁ ওই তো দোন
এটাই। এখানে একটা চার আছে,
তার আছে কই তো খাইয়ে ফেলেন
হুম, খাইনি। এই তো, এই না, এই তো, ওই একটুখানি আছে লেগে।
মাছের তালিতে বেঁধেছে
হুম,
খাতে গিয়ে।
এটা চার খেয়ে ফেলেছে, নেই কিছু। এটা কাঁকড়ার ধ্বংসাবশেষ।
হ্যাঁ
এই যে একটা।
এই দোনের এধারে।
আচ্ছা, এই দোনটা কি এখানে শেষ?
হুম, আর সামনে একটা দোন
আর কোথায় আছে? একটা বড় সড়ো দিয়ে রে বাবা।
কপালে যদি থাকে তা ধরে।
ওই কি একটা পাখি উড়ে গেল।
পাখি তো গাছ ভর্তি,
হুম, আমি তো আর দোন দেখতে পাচ্ছি না। এদিকে কিন্তু জলের কানায় চলে এসেছি, নদীর কানায়।
ওইদিকে জলে খানা যেও না, না না তুমি জলে খানা যেও না, এদিকে
এই এখান থেকে শুরু।
এই এখান থেকে শুরু।
আচ্ছা দাও।
আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো, বেশি জোরে হাঁটো। এই একটা দোন, এই সারা বসি দেখ,
হুম, এই যে বড়শিগুলো খালি ঝুলছে,
এর চারাটা খাতি পারবে এখনো আছে।
এই যে এখানেও খালি বড়শি ঝুলছে, মাছ নেই।
আসতে যা বাবা, অত জোরে জোরে হাঁটতিস কেন তুই?
এটা এখানেই শেষ, এখানেই শেষ।
হুম, আর একটা দোন আছে
এখনো আছে না? এদিকে বড়শি, এদিকে কি আছে, এদিকে কোথায় শেষ? এখানে বড়শি খালি। আচ্ছা, চারগুলো তো খেয়েই গেছে যা দেখতে পাচ্ছি। এটা এখানে শেষ। এর বড়শিটা কেটে নিয়ে গেছে। আর কোন ধারে মা?
এই দোনটা দেখতে পাইনি তুই?
কোন দোনটা?
এখানে একটা দেওয়া আছে,
আমার তো এখন চোখে পড়েনি।
এই তো
এর কোথা থেকে শুরু? ওইখান থেকে দেখে এসে।
এই গাছে। হুম,
না, খবর নেই।
মাথা পর্যন্ত লাইট না?
লাইট তো মেরেই যাচ্ছি, একটু বড়শি ফাঁকা দেখতে পাচ্ছি। না মা, খবর নেই।
হ্যাঁ, মাথা পর্যন্ত দেখো,
হুম, এখানেই শেষ তো?
দেখো দোন শেষ হলে তুমি দেখলে বুঝতে পারবা।
এই তো এখানে বাঁধা, এখানে শেষ।
তাহলে ওই শেষ। ওইখান তো উঠবি,
হ্যাঁ চলো,
তাহলে ওই কোনায় যাবো কি করে?
চর দিয়েই যাবে। একটা মাছ ছোট সাইজের পেয়েছি। এখন বনের মধ্যে দিয়ে বাইরে বেরোচ্ছি। বাহ, এখান থেকে বেরোনো খুব কষ্ট। রাস্তার কাছে চলে এসেছি। সামনে কটা বড়শিতে চার দেওয়া আছে, ওখানে যাব, তারপরে গিয়ে উঠে যাব। ও মা, দেখতে পাচ্ছ? চলো, এই যে রাস্তার কানা দিয়ে দিয়ে যাব। ওই লাইট হাউসের সোজা ডান দিকে। এখনো জোয়ারের জল রাস্তার কোলে।
ধরে তা একটা বড় দেখতেও ধরে।
আর একটু বড় হলে সুবিধা হতো না? কি আর করা যাবে।
দেখে হাঁটো, দেখে হাঁটো, তার দিকে যাও না।
আমি পার দিকে দেখি হাঁটছি। কোথায় তোমার বড়শি দেওয়া? চলো।
ওই তো।
খেয়ে উঠে চরে হেঁটে পুষিয়ে গেল। একটা বড় মাছ পেলে সেটা কষ্ট লাঘব হতো। এইখান দিয়ে কি ঢুকবো?
হুম,
ও এখানে তো জল,
হুম,
তাহলে কোথায় যাব?
ওই টেকের উপরে মাছ যদি ধরা হয়
হুম,
তা ওই একটা চারা দেওয়া থাকলেও ধরা।
এখানে কান মাছ পেয়েছিলাম, সেই প্রথম কান মাছটা এখানেই পেয়েছিলাম,
হ্যাঁ,
কিন্তু বড়শি কোথায় তুমি না আসলে আমি বুঝতে পারবো না।
ওই তো বসি গাছের গাছ, বসে দেখার দরকার নেই, মাছ ঝুলতে লাগলে দেখা যায়।
সে ঠিক, সে তো ঠিক, কিন্তু মাছ ঝুলতে দেখছি না তো।
হ্যাঁ,
টেকে উঠে গেলাম,
ওই টেকে ওই বড় গাছের গাছ আছে কিছু,
বড় গাছটাই দেখতে পাচ্ছি
তাহলে তুই দিকে ফিরে আয়, আর আমি যাবো না।
না। এই যে দোন পড়ে আছে নিচে,
আর ওই গাছেরটার গায়ে দেখেছি।
একটা মোটা গাছের গায়ে বড়শি দেখতে পেলাম, আর এই গাছে তো পাচ্ছি না। হ্যাঁ, এই গাছে বড়শিতেও চারা আছে, মাছ নেই। আর কোথায়, আর কোথায়?
হুম, ওখানে তিনটে বসছে, আর
এই তো
আর একটা তুই দেখছিস?
না, দুটো পেলাম।
ওই জালের দিকে যাচ্ছে
এই যে ঝোড়ার মুখে, তোমার কি জাল তোলা নাকি?
না, আমার জাল বসানো, জাল দিইনি। আয় কিছু ধরে নিয়ে যায়, দেখা যাচ্ছে
হয়নি?
না। এই একটা বড়শি, এই একটা বড়শি, আর ওই একটা বড়শি, এই তিনটে বড়শি এখানে দেওয়া।
হুম,
এইখান এই গাছে আবার চারা দিই।
এইখানে আগে কান মাছ ধরেছিল, আর এইখান থেকে বেশ কয়েকবার মায়ের বড়শি কেটেও নিয়ে গেছে।
হ্যাঁ,
তো সেখানে তিনটে বড়শি দেওয়া ছিল, দেখে গেলাম।
দুবার। হ্যাঁ, নিশ্চিন্তে ঘুমা যায়, নিশ্চিন্তে ঘুমা।
এবারে মনের শান্তিতে ঘুমাও গিয়ে। একটা ছোট দাঁতনে মাছ হয়েছে, ওটাই প্রাপ্তি, আর বাকিটা পরিশ্রম।
যা হয়েছে তাই
চলো।
দেখে তো গেলাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দোন দেওয়ার নিয়ম হচ্ছে একাদশী দুদিন পরে। তা কালকের থেকে দোন দেওয়া হলে তাও কিছুটা। আজকে একাদশী কালকে গেছে, আজকে দ্বাদশী। সাবধানে ওঠো।
হুম,
এখান থেকেই উঠলাম, প্রচুর স্লিপ।
ওই জন্যই তো জাল ভাতে আসছেন।
কালকে রোদ টোদ হোক, শুকনো হলে জাল ফেলবে, না হলে দরকার নেই।
নদী চর থেকে উঠে আসার পরে একটা মর্মান্তিক এবং একটা বড় খবর আপনাদেরকে দেব, খুব দুঃখজনক খবর। আজকেই দুপুরের আগে ঘটনাটা ঘটেছে দত্ত নদীর গোড়ার দিকে, যেখানে লাহিড়ীপুর গ্রাম পঞ্চায়েত এবং কমলের গ্রাম পঞ্চায়েত যেখানে ও কাজ করে, আর ওখানে আছে শুক্রবার হাট বসে টিপলিঘেরি বাজার। তো সেখানে নদীটা আস্তে আস্তে মজে গিয়ে আমাদের এই দ্বীপের মাঝে এসে মিলিয়ে গেছে। তো নদীতে স্রোত কম, সেখানে জলও কম। তো একজন ভদ্রলোক সেখানে মাছ ধরছিলেন, জাল ফেলছিলেন। এবারে নদীর এপার থেকে জাল ফেলতে ওপারে গেছিলেন। এবারে উনি মাছ ধরে ভাবলেন যে আর আমি ওই খেয়া পার হয়ে ওপারে যাব না, সাঁতার কেটে যাব। এমন সময় সাঁতার কেটে যেতে গিয়ে ওনাকে কুমিরে আক্রমণ করে এবং উনি তখন বাঁচাও বাঁচাও করে চিৎকার করছিলেন। খেয়াতে দাঁড়িয়ে লোকজন নাকি দেখতে পাচ্ছিলেন। আজকে বিকালবেলা খবরটা পেলাম এবং শেষ পর্যন্ত তাকে কিন্তু কুমিরে নিয়ে চলেই যায়। তার আর কোনো অস্তিত্ব পাওয়া যায়নি, খোঁজখবর করেও তার দেহাবশেষও পাওয়া যায়নি। তো এই মর্মান্তিক ঘটনা হয়তো আপনারা আগামীকাল বা ইতিমধ্যে কেউ খবরে দেখে থাকবেন, কিন্তু আজকে এই ঘটনা ঘটেছে। তো যাই হোক, এটা আমরা জেনেছি, জানার পর থেকে মনটাও ভারাক্রান্ত। মাকে আমি বলেছি যে নদীর কূলে আর যাওয়া যাবে না। হ্যাঁ, ভাটা হয়ে গেলে তুমি চরে যাচ্ছ যাও, সঙ্গে আমি গেলে তখন। আর একেবারে চর যখন ভাটা হয়ে থাকে তখন অতটা ভয়ের কিছু থাকে না, তখন যেতে পারো, কিন্তু নদীর কূলে একদম জলের কানায় একদম যেও না। তো আজকে এটা খুব কড়াভাবেই বলেছি। আর আমি আজকে যাচ্ছিলামও না, তা মা বললো চল ভাটা হয়ে গেছে, উপর দিয়ে ঘুরে দেখে আসবো, আর তোরা যদি বলিস তাহলে আর যাবো না। তো আমি সেইভাবে বললাম এবং আজকের এই খবরটা আপনাদেরকেও জানালাম। অত্যন্ত মর্মান্তিক এই খবর।
এতক্ষণ আপনারা যতটা দেখলেন যা কিছু সব কিছুই গতকাল রাত্রের। আর আজকে সারাদিনে ডায়েরির কোনো ভিডিও আর কি করা হয়নি। এখন কিন্তু বিকালবেলা, তো সারাদিনে মনটা খুবই খারাপ। গতকাল যে ঘটনাটা ঘটেছে আপনারা তো শুনলেন ইতিমধ্যেই, ও বলল, তো সেটা শুনে সবারই মনটা ভারাক্রান্ত হয়ে গেছে, বুঝতে পারছি। আমাদেরও সেম একই অবস্থা। গতকাল ও যখন শুনলো, বাইরে ছিল, সন্ধ্যাবেলা তো বেরোয়, সেখান থেকেই ঝট করে ফোন করছে মা কোথায়, কেননা সবসময় জানে যে হয় নদীতে যাচ্ছে, দোন বড়শি না হয় জাল কিছু না কিছু করতে। আমি বলি এই টিভি দেখছে। তো তারপরে শুনলাম যে ওরকম ঘটনা। এবার তখন ও তো অতটা বুঝতে পারছিল না কে কী বৃত্তান্ত কী ব্যাপার। তারপরে বাবার কাছে ফোন করলাম, করে শুনলাম কে। এবারে যার এই ঘটনাটা ঘটেছে, দুর্ঘটনাটা আমাদের কাকু সম্পর্কে হয়, তো ওনার মেয়ে, আমরা একসঙ্গে পড়াশোনা করতাম, আমার বান্ধবীর বাবা। তো সত্যিই খুব খারাপ লাগছে ঘটনাটা আর কি শোনার পর থেকে। তো কালকে বাবার কাছে শুনলাম, আর আজকে এই দুপুরবেলার দিকে শুনলাম আর কি যে কোনো খবর টবর কিছু পাওয়া গেল বা কিছু হলো, আপডেট কিছু আছে। তা বলল যে না, কোনো খবরই হয়নি। খোঁজাখুঁজি তো গতকাল সব চলেছে, বোট তারপর নৌকা নিয়ে, আর হাতে যে জালটা ছিল সেটাও খোঁজার জন্য মানে লম্বা লোগা টোগা দিয়ে চেষ্টা চলেছে, কিন্তু জালের আর কি কোনো জালটারও কোনো খোঁজ মেলেনি। এবার ওই মতো অবস্থায় এখনও কোথাও কোনো খবর হয়নি। সবাই বলছে কুমিরে, না হয় কেউ বলছে কামটে নিয়ে গেছে, কিন্তু কিসে যে ধরেছে কিসে নিয়ে গেছে কেউ সেটা দেখতে পায়নি। শুধু দেখতে পেয়েছে যে মাথা আর দুটো হাত উঁচু করে আর কি চিৎকার করছে যে বাঁচাও বাঁচাও করতে করতে। তো কিসে কি হয়েছে সেটাও আর কি জানা যায়নি। তো এখন যে খবর পেলাম আর কি, ওখানকার মানুষজনের মধ্যে ভীষণ একটা আতঙ্ক, ভয়ে ভয়ে, কেননা এই আমাদের সুন্দরবন এই এলাকার মানুষজন যারা নদীপাড়ায় বাড়ি, বিশেষ করে মাছ কাঁকড়া ধরতে সবাই যায় কম বেশি। দেখা যাচ্ছে যারা সারা বছরও যায় না, কখনো মন চাইলো যে জালটা নিয়ে এক কেমন ফেলে আসি, যা এক দুপুরে খাওয়ার মাছ হবে বা রাতের হবে, এরকম কিন্তু অনেকেই করে থাকে। কন্টিনিউ যারা মাছ কাঁকড়া ধরার সঙ্গে যুক্ত না থাকে, মাঝে মধ্যে কিন্তু এরকম হয়। আর এরকম মাঝে মধ্যে হঠাৎ করেই দুর্ঘটনাগুলো ঘটে। আর যেহেতু এইখানকার নদীটা একদম ছোট সরু, আমার বাপের বাড়ি ওখানকার দত্ত নদীর যে নদীটা, ওখানে আমরা তো অনেক মাছ কাঁকড়া ধরেছি। আমিও ওই জলে নেমে পিন বাগদা ধরেছি, বা ওইখানে কি বলবো ওই জাল টেনে চিংড়ি ধরা, নদীর জলে কোমর জলে গলা জলে বুক জলে নেমেও কিন্তু মাছ কাঁকড়া ধরার যে ভিডিও সেগুলোও করেছি, আপনারা সেগুলো দেখেছেন পুরানো, মানে অনেক দিন আগেরকার সে ভিডিওগুলো, দু তিন বছর আগে।
সেগুলো আছে, আপনারা অনেকেই দেখেছেন, জানবেন যারা শুরুর থেকে আছেন সঙ্গে। তো সত্যি খুব ভয়ের। অনেক সময় আমরা যখন ওখানে ভিডিও শ্যুট করতাম, নৌকাতে থাকতেও দেখেছি নদীর চরে কুমির শুয়ে আছে এরকম। আর আমাদের এই বড় নদীতে, গোমর নদীতেও কিন্তু মাঝে মধ্যে দেখা যায় ভাসতে। তো সেরকম ওখানে কেউ ভাসতেও দেখেনি, কিছু দেখেনি, হঠাৎ করে এই ঘটনাটা ঘটে গেছে। তো যাই হোক, কি আর বলবো, কিছু বলার থাকে না এরকম একটা ঘটনার পরে। সত্যি খুব দুঃখজনক ঘটনা, মনে মনে ভেতর থেকে একটা কষ্টও হচ্ছে, খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই।
মানু হো ওলে বাবলি, তুমি বেড় করতে বের হয়েছো? মার কোলে বেরু যাবে যাবে, আসবে
তোমার কাছে যাবে নাকি? বাবার কাছে, বাবা সামনে আসলে মেয়ে যেন একদম গলে যায়। বাবা রে,
আসবে, আমার কাছে আসবে। সোনা মা,
বিকাল হলে আর মোটামুটি ঘরে দাঁড়াবে না, কান্নাকাটি শুরু হয়ে যাবে।
ও মা, তুমি আমার কাছে আসবে? ও বাবলি, এটা কি গো কি গো, ওলে বাবা, দেখো আমার কাছে আসার জন্য কেমন করছে দেখো।
দেখো দেখো অবস্থা, কেন আমি ঘোরাচ্ছি এতক্ষণ ধরে ধরে, সেটা ভাল লাগছে না নাকি? ওর দাদা এরকম এক্ষুনি পড়তে গেল, আবার এসেছিল, ছুটে যাচ্ছে দেখে হাসি।
আকাশটা পরিষ্কার, পড়ন্ত বিকেল।
আজকে সারাদিন মোটামুটি বৃষ্টি হয়।
এসো মা, এসো এসো, আস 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 আস।
ওই যে ওই যে ওই যে এই দেখো এই দেখো হাত।
এটা আমার মা না, এটা আমার মা। সোনা মা কই গো? ওরে বাবা,
বলে বাবা রে, বাবার কাছে যাওয়ার জন্য ওইরকম হাত দিয়ে ঝুঁকে পড়ছিলে। এবার ভালো, এবার কই আমার কাছে আসো দেখি। এই তো আমার হাত, আসো আসো, কোনো রকম হেলদোল দেখছি না, আসো ঘোরো
না যাবো না যাবো না। আমার সোনামার সাথে একটু ঘুরি, একটু বেড়ু বেড়ু করবো আমরা এখন, একটু ঘুরবো।
ঘোরো।
মা ঘুরে
কালকে রাত্রি যখন তোমরা গেছিলে নদীতে তখনও দিব্যি জেগে। এই মাছ উঠছে দেখতে পাচ্ছ?
পূজা তো এসে গেছে।
হুম,
পূজার সময় আমাদের এখানে খুব একটা কাশফুল দেখা যায় না, তবে এই সোজা ওইখানে একটা ঝাড় কাশফুল ফোটে।
ওই একটা ঝাড় আছে ওইখানটা,
এবছর এখনো ফোটেনি, গত বছর দেখিয়েও ছিলাম
দেখাই ওটা গিয়ে গত বছর এখনো এই হয়তো বা আড়াল হয়ে গেছে বুঝলে, ওই যে ওখানটায়,
না, হয়তো বা এখনো ফুটবে ফুটবে করছে।
ওখানে প্রচুর আখের ঝাড় আছে।
হ্যাঁ,
আমাদের এই এখন মাঠের দিকে তাকালে যেন মনটা একদম ভালো হয়ে যায়, পুরো সবুজ আর সবুজ।
তার মধ্যে দু একটা করে বাড়ি, এই মাঝে যে বাড়িগুলো সবই তো নতুন হয়েছে নদী বাঁধ ভাঙার পরে। তো ওদের ওখান থেকে সোজা রাস্তা আছে ভেতরে যাওয়ার। প্রত্যেকটা বাড়ি এই নদী বাঁধের থেকে সব চেষ্টা করেছে যতটা ভেতরের দিকে করার। এই যে পাশে যে একটা বাড়ি, ওই বাড়িটা, ওটাও কিন্তু নদী রাস্তার পাশের থেকে তাদের জায়গা শুরু, কিন্তু ভেতরের দিকে করেছে। এখানকার এই নদী বাঁধ ভাঙার ভয়ে সব বাড়িঘর ওই রকমভাবেই করা। আমাদেরও সেই দিক দিয়ে চিন্তাভাবনা করে এই যে ইট পাথরের যে বাড়িগুলো হয়েছে সেগুলো একটু ভেতরের দিকে রাখা হয়েছে। ঘোরো ঘোরো।
যাই হোক, আজকে পর্বটা আপনারা যারা দেখলেন বুঝতেই পারছেন খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে আমাদের এই দ্বীপে। তো কিছু বলার নেই, এখন ওনার আত্মার শান্তি কামনা করি আমরা। যাই হোক, আজকে পর্বটা দীর্ঘ করবো না, এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে।